নমস্কার বন্ধুগণ, আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব ভীষণ মজাদার একটা রেসিপি, যেটা রুটি পরোটা ভাতের সাথে একদম জমে যাবে। শুধু তাই না, বাচ্চাদের ব্রেকফাস্টও এটা বানিয়ে দিলে তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়েও নেবে। আমি আজকে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই দারুণ মজাদার রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা বানাতে বেশিক্ষণ সময় লাগবে না, হাতে 10 মিনিট সময় থাকলেই চটপট বানিয়ে নেওয়া যাবে। হ্যাঁ, ভাবছো হয়তো ভাত দিয়ে কী খাবো বা রুটি দিয়ে কী খাবো, তো এটা বানিয়ে নাও, চটপট করে খেয়ে নাও, দেখবে দারুণ মজার রেসিপি বানিয়ে ফেলবে। তো আমি এখানে 5টা ডিম ফাটিয়ে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচো, রসুন কুচো, কাঁচা লঙ্কা কুচো, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে আমি ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে, যাতে সমস্ত উপকরণগুলো ডিমের সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। তো উপকরণগুলো মিক্সড করে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব আসল রান্নায়। রান্নাটা শুরু করার আগে কিছু সবজি আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, আর এখানে রয়েছে রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অন করে কড়াই বসিয়ে দিয়ে তারপর দিয়ে দিলাম বাটার। বাটারটাকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আস্তে আস্তে এভাবে ছড়িয়ে দিলাম বাটারটা। তার ভেতরে দিয়ে দিলাম ডিমের সমস্ত উপকরণগুলো মিক্সড করা আছে সেটাকে। তারপরে ঢাকা দিয়ে আমি 1 মিনিট ওয়েট করব। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। তো 1 মিনিট পর ফিরে এসে দেখো পুরোটা কীরকম একটা কালার চেঞ্জ হয়ে গেছে। তো আস্তে আস্তে এইভাবে অপরটা টাইট হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে এইভাবে হালকা করে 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 একটু তুলে দিলাম। তারপরে ছুরি দিয়ে চৌকো চৌকো করে পিস করে নিচ্ছি। একটু বড় ঠিক করে আমি টুকরো করে নিচ্ছি, তবে টুকরোটা যে যার পছন্দ মতন করে নেবে। ছোটো চাইলে ছোটো করা যায়, বড় চাইলে বড় করা যায়। তো আমি এইভাবেই চৌকো চৌকো করে কেটে নিলাম। এবারে এই চৌকোগুলোকে তুলে নেবো একটা একটা করে। তবে বেশ সুন্দর করে দেখো তুলে দিচ্ছি, দেখো কতটা ঠিক হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভীষণ নরমও হয়েছে। তো এগুলোকে একটা প্লেটে আমি তুলে নিলাম। তো এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, বাচ্চারাও কিন্তু খুব ভালোবেসে খাবে, খেতে এত অসাধারণ হয়। তো নেক্সট পর্যন্ত দেখতে থাকো কীরকম করে প্রিপারেশনটা হচ্ছে। তবে বন্ধুরা, এই অবস্থাতেও বাচ্চাদেরকে টিফিনে কিন্তু নাস্তা হিসাবে দেওয়া যেতে পারে, তারা কিন্তু খুব মজা করে খাবে। দেখো কতটা নরম হয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। তাদের ক্ষেত্রে হয়তো কাঁচা লঙ্কার ঝালটা একটু কমিয়ে দেবে, তাহলে বাচ্চারা টিফিন ফেরতও আনবে না, খুব ভালোবেসে মজা করে খেয়েও নেবে। এবার চলে যাচ্ছি নেক্সট পর্বে। এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি একটু বাটার, সেটাকে মেল্ট করে নিয়েছি। তার ভেতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন কুচোনো, যে বাকি অংশটা ছিল সেগুলোকে দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে হালকা করে আমি নেড়ে নেওয়ার পর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এরকম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। তো পেঁয়াজের টুকরোগুলোকে বেশি ছোটো করিনি, বড় বড় ডুমো ডুমো করে রেখেছি, একটা করে ছাড়িয়ে দিয়েছি। তো এরকম নাড়তে চাড়তে পেঁয়াজগুলো একটু হালকা নরম হয়ে যাবে।
তো হালকা করে নরম করে নেওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে এই 30 সেকেন্ড পর্যন্ত ওয়েট করব। 30 সেকেন্ড পর আবার আমি ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তবে খুব বেশি পেঁয়াজগুলো সেদ্ধ হবে না বা কালার চেঞ্জ করা পর্যন্ত এটাকে কষাও যাবে না। তো হালকা করে এটাকে কষে নিতে হবে। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামের টুকরোগুলো তাই হালকা করে একটু নেড়ে নিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি আমি এই সময়। এবার ঢাকা দিয়ে দিলাম 30 মিনিটের মতো। 30 মিনিট পর আবার ফিরে এসেছি। দেখো পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে আর ক্যাপসিকামগুলো একটু নরম নরম হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি আরও 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ওয়েট করব। এই রেসিপিটা বানাতে কোনো ঝামেলাই থাকে না। যদি বাড়িতে ডিম, পেঁয়াজ আর ক্যাপসিকাম, টমেটো থাকে তাহলে তো খুব চটপট তৈরি হয়ে যায়। 10 মিনিটেই এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি এখন ঢাকা খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো কালারটা চেঞ্জ হয়েছে, সবগুলো একটু নরম নরম হয়েছে। তো এই সময় দিয়ে দিচ্ছি আমার ঘরে করা টমেটো পিউরি। তো এই ভিডিওটা আমি আগে আপলোড করে দিয়েছি। তো ঘরে কি করে টমেটো পিউরিটা করা হয় এবং কত বছর পর্যন্ত স্টোর করে রাখা হয় সেটা আমি সেখানে সমস্ত টিপস বলে দিয়েছি। প্লিজ তোমরা সেই ভিডিওটা গিয়ে দেখে নিও। এবারে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজ এখানে 2 থেকে 3 চামচ পরিমাণে দিতে হবে। তো তোমরা যেরকম পছন্দ করবে সেরকম কোয়ান্টিটির মেয়োনিজ এখানে দিয়ে দেবে। মেয়োনিজটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে দিতে হবে। আর আমি টমেটো পিউরি ধোয়া জলও একটুখানি দিয়ে দিলাম। এবার কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্রেভিটা একটু ঘন ঘন থিক থিক হবে, তাহলে খেতে কিন্তু ভীষণই মজাদার হবে। এখন আমি অল্প একটু জলও দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিলাম, তবে এটা ঘনত্বটা চলে আসবে যখন আমি ডিমের ওই ফ্রাইগুলো দিয়ে দেবো। তো দেখো এভাবে ঠিক হয়েছে, একদম কমপ্লিট হয়ে গেছে। তার ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর অবশ্যই কিন্তু চিনিটা দিতে হবে। চিনিটা চাইলে তোমরা 2 চামচও দিতে পারো বা 1 চামচও দিতে পারো, সেটা অপশনাল। খুব ভালো করে এবার চিনি আর লবণটা গলে যাক, ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে দেখো অনেকটাই বেশ সুন্দর সেন্টও বেরিয়ে গেছে। এখন আমি একটা একটা করে ডিমের এই ফ্রাইগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি ডিমের এই ভাজাগুলোকে দিয়ে দিলাম। তারপরে 1 মিনিট মতন একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। দেখো একটুখানি নেড়ে দিলাম, তারপরে উল্টে পাল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে দিতে দিতেই দেখো ডিমের ভেতরে গ্রেভিটাও ঢুকে যাবে, বেশ ঘন ঘন গ্রেভি। খুব মজাদার লাগে এইটা রেসিপিটা খেতে, খুব টেস্টি টেস্টি হয়। একটা আমি তোমাদের সামনে তুলেও দেখাচ্ছি কতটা জুসি জুসি হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি টেস্টি হয়েছে। গরম গরম রুটি, রুমালি রুটি, পরোটা, তারপর লাচ্ছা পরোটা, ইভেন তো ভাতের সাথেও তোমরা খুব ভালো করে খেতে পারবে। আর এই রেসিপিটা বাচ্চাদের দিলে তো কথাই নেই, তারাও কিন্তু খুব মজা করে খাবে। দেখতে পাচ্ছ যে ডিমের এই ফ্রাইগুলো কতটা সফটি সফটি হয়েছে, একদম রসে টয়টম্বুর। এইরকমভাবে এটা রেসিপিটা বানাবে। তো তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করবার অনুরোধ রইল। তারাও শিখে নেবে এরকম একটা nasta recipe, তারাও কিন্তু বাড়িতে বসে বানিয়ে খেতে পারবে। এখন পরিবেশনের পালা, আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, ইয়াম্মি ইয়াম্মি জুসি জুসি লাগছে, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়েছিল। আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম দেখা হবে। Tata, bye bye.